সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন নিউ ইয়র্কের জামাইকা পারফর্মিং আর্টস সেন্টার, এখানে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে সপ্তাহব্যাপী, প্রায় গত শুক্রবারে শুরু হয়েছে, সোমবার পর্যন্ত চলবে। এখানে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রকাশনী সংস্থা, লেখক অনেকে এসেছে। সবাই এখানে বই কিনতেছেন, বই প্রকাশ, নতুন নতুন বই প্রতি মুহূর্তে প্রকাশনা অনুষ্ঠান হচ্ছে। তো আমরা আজকে নিউ ইয়র্ক থেকে এই বই মেলার দৃশ্যটুকু আপনাদেরকে তুলে ধরছি, আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। রূপা আপার, রূপা খানম, উনি সব সময় প্রতি প্রতি সপ্তাহে ওনার কিছু না কিছু লেখা প্রত্যেকটি নিউ ইয়র্কের পত্রিকায় আমরা দেখতে পাই। উনি একজন সুলেখিকা এবং উনি দীর্ঘদিন থেকে সাহিত্য চর্চা, ছোট গল্প, অনেক কিছু আমি সব সময় যে পত্রিকায় উল্টাই ওনার লেখা পাই। আমি আশা করব এই বইটি পাঠক সমাদৃত হবে এবং আজকের এই বই মেলার এই বইটির শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং সাথে সাথে আমি আশা করব আমাদের প্রবাসে যারা এই মিলন মেলায় পরিণত হয়েছে আজকের এই বই মেলা, সবাই বইটি কিনবেন আর এই বইটি পড়ে আশা করি আপনারা উৎসাহিত হবেন। সবাইকে ধন্যবাদ, রূপা খানমকে অসংখ্য ধন্যবাদ।
সবাই একটু এদিকে তাকাবেন, আমার দিকে। আমি রূপা খানম বলছিলাম। আমার এবারের বইটা হচ্ছে কবিতার বই এবং অন্বয় প্রকাশ থেকে বের হয়েছে। কবিতাটা আমার কবিতার বইয়ের উদ্দেশ্য লেখাই হলো, বইটার নাম অনাবাদি মৌজায় খুঁজে নেই নিশ্চল কবিতা। একদিন হুট করে চলে যাব, শ্যামল ছায়ার নদী, জোছনা জোয়ার, জরিমানা রোদ্দুর, ফেলে যাব তোমার মুখের চাঁদের শিশির, ফেলে যাব অভয় আকাশ, চেনা নীড়। একদিন এইসব প্রিয় সখ্য ফেলে চলে যাব, ফেরারি পাখির মতো হুট করে হারাবো দূর দিঘিমায়, ঘাসের শিখানে তারার মিছিলে। তখন অনাবাদি মৌজায় খুঁজে নিও একখানি নিশ্চল কবিতা। এটাই হচ্ছে আমার কবিতার বই। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার বইটা, এটা আমার সেকেন্ড বই, ফার্স্ট বই ছিল গল্পের বই, এবারে আমি কবিতার বই বের করেছি। আশা করব আপনারা আমার বইটা কিনবেন এবং কিনে দেখতে পারেন যে কি ধরনের কবিতা আমি লিখেছি। আপনাদের অনুপ্রেরণায় আমার ভবিষ্যতে লেখার উৎসাহ বাড়াবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা।
ধন্যবাদ এখানে উপস্থিত সকলকে। শুভ বিকাল। আসলে এখানে আসার কথা না, সমস্ত কৃতিত্ব হেলাল ভাইকে আমি দেব।
হেলাল চৌধুরীর জন্য আমি আজকে এখানে এসেছি এবং এখানে এসে আমি আমার প্রিয়জন আসমা আহমেদ, শাহিন ভাই এবং আরো অনেককে পেলাম। আমি আসলে আবেগ আপ্লুত, কিছু বলতে পারতেছি না। ধন্যবাদ সকলকে।
বাংলা একাডেমি আয়োজিত অমর একুশে বইমেলা, কলকাতা বইমেলার পরে বাংলা বইমেলার সবচেয়ে বড় আসর 33 বছর ধরে চলছে। এখানে কিন্তু বেচা কেনা হয়। কি বেচা কেনা হয়? বেচি না স্বদেশ, করে নিঃশেষ, স্বার্থ জলাঞ্জলি, গর্ব অশেষ, অল্পেই বেশ, ঘামে ভেজা আধুলি, এপার ওপার কত দরকার, লোভাতুর চোখগুলি, হিস হিসে সাপ, আঁকা পাবাক পাপ, সরু সরু অলিগলি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এই যে নিউ ইয়র্কের বইমেলাতে আছি। বইমেলাতে আমরা এই যে দেখতে পাচ্ছি, এখন আমরা পঞ্চায়েত স্টলে আছি। আমাদের একজন অত্যন্ত প্রিয় লেখিকা, যিনি আমেরিকার জীবন ব্যবস্থা সহ বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি করেন, আমি সোনিয়া কাদির, আপনার নিকট থেকে কয়েক সেকেন্ড একটু বলতে চাচ্ছি, আপনার বইমেলা আজকে কেমন লাগছে?
লেখকদের জন্য তীর্থস্থান বলা যায় বইমেলাকে। এই 4 দিনে আমি বয়স মনে হয় যে 10 বছর কমে গেছে। বইমেলা আসলে যে এত আনন্দ, আমি এই ইতিবাচক মানুষ, আমার মনে হয় নুড়ি পাথরের মতো আনন্দ কুড়াই। আমি বই সম্পর্কে বলি যে এটা হলো পঞ্চায়েত, পঞ্চায়েত হলো একটা লিটল মেগেন।
জি জি।
এখানকার কয়েকজন ছেলে, তারা তাদের ভালো জব সত্ত্বেও তারা এই পঞ্চায়েতটা প্রচার করে।